হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু আমরা জাফরানের উপরে কারচুপি ওয়ার্কের এক পাটের মধ্যে ভাইরাল বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিব। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven. এই নাম্বারটিতে যেটি ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা, সাভার স্ট্যান্ডে সিটি সেন্টার মার্কেটের নিচতলায়। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে আমি আমার হাতে যে কালারটি দেখাচ্ছি সেটি হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে কিন্তু খুবই চমৎকার করে হোয়াইট মতি দিয়ে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজটা করা হবে। আর ফেব্রিক্স কিন্তু কোনো লোকাল ফেব্রিক্স না, চেরি বা অ্যালেক্স এই ধরনের কোনো ফেব্রিক্স হবে না। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির জাফরানের উপরে। বর্তমান ফেব্রিক্সের মধ্যে তো জাফরানটা সব থেকে হাই ক্লাস, সেটা আপনারা জানেনই। আর এটা কিন্তু এক পার্টের মধ্যে খুবই চমৎকার একটি ভাইরাল বোরকার কালেকশন হবে। এটা আপনারা রেগুলার ইউজ থেকে শুরু করে যে কোনো পার্টি ফাংশন সবভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। এই যেটা হচ্ছে সামনে খুব চমৎকার করে কাজ করা হবে, হাতাতেও কিন্তু খুব চমৎকার করে যে একটা কাজ করা। আর হিজাব ওড়নাটা কিন্তু বিশাল সাইজ, যেহেতু এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা হিজাব ওড়নাগুলো অনেক বড় দিয়ে দিই আমাদের ফ্যাক্টরি। একদম লং সর্বোচ্চ সাইজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, পাশে এবং লম্বায় বিশাল সাইজ, একদম ওড়নার মতো করে আপনারা পরতে পারবেন। যারা একটু হিজাবগুলো বড় চাচ্ছেন, বাট আমাদের রেগুলার ডিজাইনগুলোর সাথে তো হিজাবটা ছোটই থাকে, বাট এটার ক্ষেত্রে কিন্তু বিশাল বড় সাইজের একটি হিজাব ওড়না আপনারা পেয়ে যাবেন। এবং বোরকাটাতে কিন্তু খুব চমৎকার করে কিন্তু কাজ করা, একদম এগুলো সবভাবেই কিন্তু আপনারা পড়তে পারবেন। রেগুলার ইউজ থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান, এদিক সেদিক যেতে আসতে সবভাবেই কিন্তু পারফেক্ট। প্রাইসগুলো যেটা রাখা যাবে সেই প্রাইসটা আপনাদের জন্য ডিসকাউন্ট করে আজকের, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে দুইশো টাকা ডিসকাউন্ট করে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির এক পাটের মধ্যে জাফরানের বোরকা কালেকশনটি নিয়ে নিতে পারবেন। আর সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু লাইট পিঙ্ক টাইপের একটি কালার। একটু লাইট কালার যারা পছন্দ করে থাকেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার হবে। ক্যামেরাতে হয়তো একটু ঝাপসা লাগতে পারে বা হালকা লাগতে পারে, যেহেতু একদম লাইট কালার। এটার সাথে কিন্তু কাজটা অনেক অনেক চমৎকার লাগতেছে ভিউয়ার্স। যারা একটু লাইট কালারগুলো পছন্দ করে থাকেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি এসে দেখলে আপনারা অবশ্যই কালারটা পছন্দ করবেন। খুবই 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 চমৎকার একটি কালার, লাইট পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট মতি দিয়ে কিন্তু কাজটা করা। আর সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজই অ্যাভেলেবেল। প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সবভাবে পরার জন্য পারফেক্ট, রেগুলার ইউজ থেকে শুরু করে যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনারা পরে চলে যেতে পারবেন। আর ফেব্রিক্স কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ মানেরটাই ব্যবহার করা হয়েছে এবং প্রাইস রেঞ্জটাও কিন্তু অনেক রিজনেবল, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর হিজাবগুলো কিন্তু বিশাল সাইজ, একদম বিগ সাইজ। এগুলো সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে পঞ্চাশ এবং আটান্ন। সাইজ কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম পাঁচশো অ্যাডভান্স করে শিওর করতে হবে। এই হিজাব ওনাটার এক সাইডে কাজ থাকবে এবং বিশাল বড় সাইজ। এই যে কাজটা কিন্তু হিজাবের এক সাইডে হালকা কাজ থাকবে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।